पानी भर रहा है, पानी भर रहा है।
তো আজকে লাইভে আর বেশি কিছু বড় করবো না, আপনাদের কাছে তুলে দিলাম আজকে
আমরা দীঘায় সমুদ্র এলাকার মধ্যে ট্যুরিস্ট খুব ভালো আছে। ট্যুরিস্ট হোটেল পাওয়া যাচ্ছে না, ট্যুরিস্ট হোটেলে পাওয়া না পাওয়া যাচ্ছে না জন্য ট্যুরিস্ট ব্যাক করছে। চার হাজার পাঁচ হাজার টাকা হোটেলে ভাড়া বলছে। যেই হোটেল হাজার টাকা সাতশো টাকা রেট আছে, সে হোটেল সাড়ে তিন হাজার চার হাজার টাকা দাম হোটেল, সে ট্যুরিস্টগুলো ব্যাক করছে। ট্যুরিস্ট প্রচুর ট্যুরিস্ট দীঘায়। আজকে রবিবার, কালকে সোমবার, হোলি পূর্ণিমা। ট্যুরিস্ট গুনতি করা যায় না। নিউ digha থেকে olddigha আমাদের ডিমজি আছে, সিভিক আছে, লুলিয়া আছে, দেওয়া হয়েছে। ট্যুরিস্ট কোনো লক্ষণ নজর দেওয়া হয়েছে, লক্ষণ নজর দিচ্ছে, মাইক আছে, হুইসেল আছে। আমাদের ট্যুরিস্ট পথে ধ্যান করা হচ্ছে, ট্যুরিস্ট পথে লক্ষ্য করা হচ্ছে। হাঁটা হয়ে গেছে, কমরে জলে বেশি দূর যাবে না। ট্যুরিস্ট পথে আমাদের ধ্যান করছি, লক্ষণ নজর করছি। কেউ ট্যুরিস্ট বিপদে পড়ে গেলে আমাদের উদ্ধার করা হয়। হাসপাতাল, digha হাসপাতালে তাকে ভর্তি করা হয়, ওষুধ দোকানে ভর্তি করা হয়। আমাদের ট্যুরিস্ট পক্ষে লক্ষণ নজর করা হচ্ছে হচ্ছে মাইক করছে, হুইসেল দেওয়া হচ্ছে, কমরে জল বেশি দূর যাবেন না আপনারা। আপনারা বাচ্চা বাচ্চা আছে, আপনারা বাচ্চাগুলো ধ্যান করুন। আমাদের লক্ষ্য নজর করছে সব লুলিয়া দুই নম্বর ঘাট থেকে olddigha newdigha ঘাটে লক্ষ্য নজর করছে। ট্যুরিস্টে কোনো বিপদে আমার দিচ্ছি না ট্যুরিস্টকে, কেউ ট্যুরে ডুবে গেলে আমাদের উদ্ধার করা হয়। আমার নাম রতন দা, digha থানা সিভিল ডিমের লুলিয়া।